শেখ মুজিবের মেয়েকে কেন চুরি করতে হয়, কেন লুণ্ঠন করতে হয়, এই প্রশ্নের কিন্তু কোনো মীমাংসা হয় নাই। তাদেরকে মানুষ মাথার উপরে রাখে, অথচ তারা লুণ্ঠন করেছিলেন। এই লুণ্ঠনের বিরুদ্ধে ছাত্র জনতা যখন আন্দোলন করেছে, আপনারা পুলিশরা ছাত্র দুবার বেধড়ক পিটিয়েছেন, এটা ঠিক করেননি। তাদেরকে হত্যা করেছিলেন, এটা ঠিক করেননি। তদ্রূপভাবে গত চুয়ান্ন বছরে আমরা যে দৃশ্য দেখেছি সেটা হলো আমাদের এখানে যে সমস্ত মানুষরা যাদের হাতে একই রকম ছিল, তাদের মানি ব্যাগে যে কয় টাকা ছিল বিশ্ববিদ্যালয়ের অন্যান্য ছাত্রদের পকেটে একই রকম ছিল, কিন্তু তাদের হাতে কি এমন জাদু কাছে আসলো, দ্রুতই তারা হয়ে গেল কোটি কোটি টাকার মালিক। প্রথমে শুরু করেছিল, আমরা যেটা বলেছিল পারমিটের ব্যবসা করেছিলেন, তারপর ধীরে ধীরে আসলো গার্মেন্টস এর ব্যবসা চলে আসলো। এক দশক পরে গার্মেন্টস এর মালিকদের কি এমন জাদু ছিল যে তারা লক্ষ কোটি টাকার মালিক হয়ে যায়। এই গার্মেন্টস এর মালিক গত বিগত বিগত সময় আমরা দেখেছি তারা কিভাবে আপনার ফুলে ফেপে কোটি কোটি টাকার মালিক হয়েছে, কিভাবে মালিক হয়েছিল সেই প্রশ্নের জবাব দিতে হবে। এই রাষ্ট্রকে এই প্রশ্নের জবাব দিতে হবে। পার্লামেন্টের সদস্য যারা হয়েছে তারা কারা হয়েছিলেন? আমাদের এখানে অনেক উপস্থিত আছে, আমাদের এখানে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা উপস্থিত আছেন, আমাদের এখানে শ্রমিক নেতা নেতৃত্ব উপস্থিত আছেন। তারা জনগণের জন্য যা করেছে সেই তুলনায় garment মালিকদের কি এমন অবদান? একজন খেলোয়াড় সাকিব আল হাসান, উনি ভালো খেলতেন, সেটা আমরা সমর্থন করতাম, কিন্তু কিভাবে তিনি জনগণের নেতায় পরিণত হয়েছিলেন এটাই সরকার করেছিলেন, এই লুটের সাথে করেছিলেন। অতএব আমরা যে কথা বলতে চাই সেটা হলো তাদের এই যে লুটের ভাগ, আমার দেশ বিদেশকে যে লক্ষ কোটি টাকা লুট করে তারা নিয়ে গেছে, অথচ এই শ্রমিক, এই এই যে মানুষ সামনে বসে আছে তাদের চেহারার দিকে দেখুন, এ আমার বাংলাদেশ। এই বাংলাদেশের চেহারা আর তাদের চেহারা কিন্তু একরকম নয়, এই কথাটা স্পষ্ট। কেন এদেরকে এখানে বসে বসে থাকতে হয়? এই চুয়ান্ন বছরও আমাদের এখানে শ্রমিকের প্রশ্ন, ছাত্রের প্রশ্ন, এই সমস্ত প্রশ্নের কোনো সমাধান হয় নাই। আমাদের পুলিশ ভাইরা ছবি তুলছেন, তাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই। আপনারা গতকাল গতকাল দিলীপ রায়কে পিটিয়েছেন, আপনাদেরও একটা সেলুট দিতে চাই। সেটা হলো উনিশশো একাত্তর সালে পুলিশরা রাজারবাগ পুলিশ লাইনে যে যুদ্ধ করেছিলেন, জীবন বাজি রেখে যুদ্ধ করেছিলেন পুলিশরা, বহু পুলিশ নিহত হয়েছিলেন। এজন্য পুলিশদের প্রতি একটা স্যালুট দিচ্ছি। তারাও আমাদের মুক্তিযুদ্ধ সংগঠিত করার ক্ষেত্রে ভূমিকা রেখেছিলেন, কিন্তু আমাদের দুর্ভাগ্য হাসিনার আমলে তাদের দল দাসে পরিণত হয়েছিল।